আমি লিখে ফেলছি অমর আর একজন হচ্ছে সমর, দু ভাই, ঠিক আছে, আমার পিসির দু ছেলে অমর এবং সমর। চলো এবারে কি বলেছে, অমর সমরের থেকে তিরিশ পার্সেন্ট বেশি আয় করে। কে? অমর সমরের থেকে তিরিশ পার্সেন্ট বেশি আয় করে। অমর সমরের থেকে তিরিশ পার্সেন্ট বেশি আয় করে। তাহলে সমরের বেতন যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, অমরের বেতন কত হবে? একশো তিরিশ পার্সেন্ট। এইটা বুঝে ফেলতে হবে কে কার থেকে? অমর সমরের থেকে তিরিশ পার্সেন্ট বেশি। আবার লাইনটা পড়ো, অমর সমরের থেকে তিরিশ পার্সেন্ট বেশি। তাহলে সমরকে তুমি যত ধরবে তার থেকে তিরিশ পার্সেন্ট বেশি অমরকে ধরতে হবে। প্রশ্নে কার আয় দেয়া রয়েছে? প্রশ্নে অমরের আয় দেয়া রয়েছে। অমর বাষট্টি হাজার চারশো টাকা। অমর কত আয় করে? বাষট্টি হাজার চারশো টাকা। আচ্ছা দেখো আমি সুন্দর করে একটা লাইন লিখলাম। তাহলে যখন পার্সেন্টে বলছি অমর কত পার্সেন্ট আয় করে? একশো তিরিশ পার্সেন্ট। যখন টাকাতে বলছে প্রশ্নে কত বলেছে? অমর বাষট্টি হাজার চারশো টাকা আয় করে। তাহলে যেটা অমরের পার্সেন্টে একশো তিরিশ পার্সেন্ট, সেটা টাকাতে কত? বাষট্টি হাজার চারশো। তাহলে একশো তিরিশ পার্সেন্ট সমান যদি বাষট্টি হাজার চারশো হয়ে যায়, এক পার্সেন্ট সমান কত হয়ে যাবে? বাষট্টি হাজার চারশো কে একশো তিরিশ দিয়ে ভাগ দিয়ে দেবো। আমাদেরকে কি বের করতে বলেছে? সমরের আয় বের করতে বলেছে। অর্থাৎ আমরা সমরের আয় কত? হান্ড্রেড পার্সেন্ট বের করব। ঠিক আছে, সমরের আয় বের করব। এটা হচ্ছে আমাদের সমরের আয় বের হবে। তাহলে বাষট্টি হাজার চারশো তার সঙ্গে আমরা কত গুণ করে দেবো? একশো গুণ করে দেবো। নিচে যেমন একশো তিরিশ ভাগ আছে থাকলো। তাহলে এই একটা শূন্য এই একটা শূন্য কেটে দাও, উত্তরগুলো সবই পূর্ণ সংখ্যায় আছে, তাহলে এটা কেটে যাবে। চলো তেরো চারে বাহান্ন। আচ্ছা আমি ওপরে না লিখে আমি সাইডে লিখছি যাতে একটু জাবড়া জাবড়ি না হয়ে যায়। চলো তেরো চারে বাহান্ন, দশ নামবে একশো চার, তেরো আটে একশো চার, তাহলে একটা শূন্য থাকলো, এখানে দশ থাকলো। তাহলে উত্তর আমাদের কত হয়ে যাবে? চার আট এক দুই, চার হাজার একশো টাকা। আচ্ছা আমার কি একটা শূন্য না, এখানে একশো, অর্থাৎ আরো একটা শূন্য বেঁচে যাবে। আটচল্লিশ হাজার টাকা, অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে।